আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন?
আমরা এখন দেখা জন্য পাহাড়ের পাশে
আশা করি সবাই ভালো আছেন। আমি রিমন, স্পেনের মাদ্রিদ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে।
লোক ডাইনে বামে।
তো অনেকেই বিভিন্ন দেশ থেকে ওমান কিংবা Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, বিভিন্ন দেশ থেকে আপনারা চিন্তা করেন যে কীভাবে বাস ইউরোপ এবং আমেরিকাতে আসা যায়। তো ইউরোপের মতো আমেরিকার মতো দেখতে খুবই সুন্দর একটি দেশ, তা হচ্ছে কোরিয়া।
Like we before we see in YouTube and Facebook social media, but this time is
কোরিয়ার পাশাপাশি আপনার Japan, তারপর হচ্ছে আপনার এই যে আমাদের এটা কিন্তু এশিয়া দেশ, এশিয়া মহাদেশের মধ্যে। তো কোরিয়াতে কিন্তু বাংলাদেশি বলেন বা যারাই যায় ভালো একটি অ্যামাউন্টের স্যালারিতে জব করতে পারে এবং দেখতেও দেশটা খুবই সুন্দর, শীত প্রধান দেশ, লুকস লাইক ইউরোপের মতো।
you know, Oman, the Middle East. There is too much hot, you know, Dubai. There. No snow, no cold there.
তো আমার কয়েকজন ইউটিউবের ফ্যান এবং হচ্ছে ভিউয়ার্স, তারা কমেন্ট করতো এবং হচ্ছে আমাকে বিভিন্ন সময় বলতো যে ভাই কুরিয়ার ভিসা কিভাবে আবেদন করব, কুরিয়ার ভিসা আসলে কুরিয়ার সাউথ কোরিয়ার যে ভিসাগুলা ওয়ার্ক পারমিট সম্পর্কে আমার ধারণা নেই। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলতেছি যে কিভাবে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন। আমি যেহেতু ওমান থেকে কাজ করি, আমি এক্সাম্পল ওমান থেকে বলতেছি, যদি আপনি ওমান থেকে সাউথ কোরিয়ার ভিসা অ্যাপ্লিকেশন করতে চান, আপনার প্রথমত ডকুমেন্টস হিসেবে থাকতে হবে আপনার পাসপোর্ট 6 মাস মেয়াদি এবং হচ্ছে আপনার যে লেবার কার্ড অর্থাৎ আকামা রয়েছে সেটার মেয়াদ আপনার মিনিমাম 3 মাস থাকতে হবে এবং হচ্ছে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং লাগবে হচ্ছে রিটার্ন টিকিট, লাগবে হচ্ছে হোটেল রিজার্ভেশন, লাগবে হচ্ছে day by day tour plan এবং লাগবে হচ্ছে একটা কাভার লেটার, কেন যাবেন তার উদ্দেশ্যগুলো আপনি এখানে লিখে দিতে হবে এবং লাগবে হচ্ছে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা অ্যাপয়েন্টমেন্ট। এম্বাসিতে সরাসরি আপনি গেলে আপনার কাছ থেকে ফাইল জমা নেবে না, আপনার পাসপোর্ট জমা নেবে না, ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। তো এই ডকুমেন্টগুলি যাদের কাছে আছে এবং সাথে আমি বলতে ভুলে গেছিলাম এনওসি লেটার অবশ্যই লাগবে। যার যার কোম্পানি থেকে আপনাদের এনওসি লেটার সংগ্রহ করতে হবে। এনওসিতে কী লিখতে হবে, যে আপনাকে অ্যাপ্লিকেশন করে দেবে সেই আপনাকে দিতে পারবে। যদি আপনারা আমার মাধ্যমে আবেদন করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড করে দিতে পারবো। আপনার শুধু যাইয়া ফাইলটা জমা দিয়ে আসবেন। ভিসার অ্যাপ্লিকেশন ফিস আসবে হচ্ছে আপনার কাছ থেকে 14 রিয়াল 200 পয়সা বা 300 পয়সা সামথিং, ধরেন 15 রিয়াল। আর প্রসেসিং ফিস আমাকে দিতে হবে, ওইটা হচ্ছে 15 রিয়াল। এই হচ্ছে আপনার 30 রিয়ালের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন ভিসার জন্য। যদি ভিসা হয় আলহামদুলিল্লাহ, না হলে 30 রিয়াল আপনার লস। যারা আমার এই ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন, দেখে শুনে যদি ভালো লাগে যোগাযোগ করবেন, আর না হয় দরকার নাই। আমি আপনাদেরকে বোঝাতে পারছি যে এই ভিডিওটা দেখে যদি আপনারা বুঝতে পারেন জানেন, সব কিছু থাকে, তাইলেই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের ভিসার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে A to Z করে দেবো। এম্বাসিতে যাবেন, বাস আপনার ডকুমেন্টস জমা করে চলে আসবেন। আপনার রেজাল্ট আপনি ইমেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।